এ দুষ্টু, এত সুন্দর শাড়ি পরে কোথায় যাচ্ছ?
কেন জানো না শ্রাবণ মাস পড়ে গেছে, তাই ভোলে বাবার পুজো দিতে যাচ্ছি।
এই শাড়ি কোথা থেকে নিয়েছো তুমি?
এ মা, দুষ্টু শাড়িতে আর এই একটা কালার না, আরো অনেক কালার আছে, চলো দেখাই। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সেই ভাইরাল ব্যাঙ্গালোর সিল্ক। আজকে তোমাদেরকে শাড়ি না, বেনারসি দেবো।
আর সেই বেনারসি ডিজাইনের দেখো শাড়িটা কতটা সুন্দর, ছোট পাড় রয়েছে, আর এদিকে দেখো সেই বেনারসি ডিজাইনের পাড়, আর আঁচলটা একবার দেখাও, সেই বেনারসি ডিজাইনের আঁচল। কাপড় নিয়ে কোনো রকম কিছু বলতে হবে না। আর কালারটা দুষ্টু কি কালার?
মিষ্টি একটা লাল কালার।
নেক্সট যে কালারটা আছে সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। দেখো সবার পছন্দের একটা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি যখন হাত দিয়ে ধরে এই যে কুকচালাম, দেখো আবার ছেড়ে দেবো, শাড়ি যেখানে যেরকম সেরকমই থেকে গেল, ঠিক আছে? দেখো ময়ূরকণ্ঠী কালার।
কি সুন্দর লাগছে,
পুজোতে কি পরবে ভাবছো, কিন্তু কি কোন শাড়ি নেবে বুঝে পাচ্ছ না। কালারও ফেভারিট কালার পাবে, শাড়িও ফেভারিট শাড়ি পাবে। দেখে নাও black colour.
Black colour,
Next যে কালারটা, যারা নতুন বিয়ে করেছো, শুধু নতুন বিয়ে করো, নতুন তোমার প্রেমে পড়েছো, তাদের জন্য মিষ্টি একটা মিষ্টি কালার, সেটা হচ্ছে রানী কালার।
রানী কালার,
এই কালারটা তোমরা একবার দেখো, যদি কোনো মেয়ে পরে কি গর্জিয়াস লাগবে। প্রিমিয়াম একটা কালার, বটল অসাধারণ কালার।
বটল গ্রিন কালারটা সত্যি অসাধারণ। নেক্সট যে কালারটা যাচ্ছে সেটা হচ্ছে কি পার্পেল কালার, তোমাদের সেই ভাইরাল পার্পেল কালার দেখো,
এইবার তোমরা যারা হালকা লাইট কালার পছন্দ করো তাদের জন্য পেস্তা কালার। দেখো কতটা সুন্দর লাগে, প্রিমিয়াম সেগমেন্টের শাড়ি এগুলো।
পেস্তা কালার,
নেক্সট যে কালারটা আছে, পুজো পারপাস থেকে শুরু করে তোমরা যে কোনো অকেশনে এটা পরতে পারবে, সেটা হচ্ছে সুন্দর একটা Cream colour.
যে কোনো অকেশনে পরতে পারবে। ক্রিম কালার।
আমি আবারও বলছি, বাইরে কিন্তু এই শাড়ি তোমরা 2-3 হাজারের নিচে পাবেই না, কিন্তু আমাদের এখানে পাবে তোমার মাত্র 999 টাকায়।
কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।